এখানে ইয়ের কি আছে? এটা আমার স্বপ্ন, আমাদের সবার স্বপ্ন এবং আমাদের সবার ত্যাগ, এটা তো অস্বীকারের কিছু নাই। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার স্বপ্ন, আমার ত্যাগ, আমার আবেগ এবং আমার বিবেক, সবগুলোই এটার সাথে মিশ্রিত। ইনশাআল্লাহ দেশ এবং জাতির জন্য ভালো কিছু করব, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আল্লাহ যেন আমাকে সেই খেদমত করার তৌফিক দান করে। আমি পরিপূর্ণভাবে মানুষকে ভালো একটা জিনিস উপহার দিতে চাই এবং উদ্যোক্তা তৈরি করতে চাই, এই হচ্ছে আমার স্বপ্ন। এই যে আমাদের সাবানের বারগুলো কি সুন্দর, আপনারা চমৎকারভাবে দেখেন। হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ, আজকে সারা দিন নিজে থেকে এবং সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে বাসায় ব্যবহার করতেছি এবং সবাইকে, আমার ওয়ার্কার যারা আছে ফ্যামিলিতে সবাইকে দিয়ে তারপরে আমি আমার কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা সেট। আর এই যে আমাদের ডিটারজেন্টের ফুল সেট আপ এখানে, এবং ইনশাআল্লাহ ভালো রিয়েল প্রোডাক্টগুলো করার জন্য আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন, আমরা বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করব। আর এই যে হচ্ছে আমাদের সাবানের জন্য এখানে প্রায় 2 টন নুডলস রেডি করা আছে, যা আগামীকালকে প্রসেসিং হবে ইনশাআল্লাহ। স্বপ্ন আছে, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এবং সহযোগী আমাদের যে যোদ্ধা আছেন আমার ফ্যাক্টরিতে, আমার জিএম, আমার স্টোর, আমার অ্যাডমিন এবং আমার ফ্যাক্টরিতে এবং আমার কর্পোরেটে, সবার জন্য সবাইকে সাথে নিয়ে আমি ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ। রিয়েল বিজনেসের মাধ্যমেই বাংলাদেশে রিয়েল উদ্যোক্তা তৈরি করব, এই স্বপ্ন আমার আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমি সেই হালালভাবে ব্যবসা করে যেন সকলকে হালালের ভাবে খাওয়াতে পারি এবং খাওয়ার ব্যবস্থা করতে পারি রুটি রোজগারের, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে এবং সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেশকে ভালো কিছু উপহার দেব, প্রতারণা নয়, সঠিক ব্যবসাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য ইনশাআল্লাহ।
তুমি কাটার সময় এটাও কেটে ফেলো, মনে হচ্ছে পারবে না।
এই তাহলে এটা তোমরা খেয়াল রাখো, খেয়াল রাখ, তাহলে কাটার সময় আরেকটা বাড়তি করে করে নিলেই হতো না, আরেকটা বাড়তি করে নিলেই হতো। আলহামদুলিল্লাহ, অনেক স্মার্ট।